ভারতের সীমান্ত সুরক্ষা সহ একাধিক বিষয় নিয়ে এবার 1.5 ঘন্টার একটি সাংবাদিক বৈঠক করলেন ভারতের সেনা প্রধান। এবং সেনাপ্রধান আজকে যে কথাগুলো বলেছেন তা কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে শত্রুপক্ষরা আছে, অর্থাৎ চীন, পাকিস্তান এবং বাংলাদেশ, তাদের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। প্রতিটি বিষয়ে তিনি মুখ খুলেছেন এবং ভারত সেনাবাহিনী এবং সেনাবাহিনী রিলেটেড প্রস্তুতি যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে তার আভাস কিন্তু আপনারা সেনাপ্রধানের এই বক্তব্য থেকে পেতে পারেন। প্রধানত চারটি বিষয় আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো, যা কালকে ভারতের সেনাপ্রধান বলেছেন এবং সেনাপ্রধান পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে কোনো ধরনের বাহ্যিক যে চাপ কিংবা বাহ্যিক যে শত্রুপক্ষের যে থ্রেটফুল অ্যাটিটিউড তা দমন করার জন্য ভারতের সেনারা সদা তৎপর। প্রথমত পাকিস্তানকে উদ্দেশ্য করে তিনি একাধিক কথাবার্তা বলেছেন। ভারত এই মুহূর্তে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে 8টি জঙ্গি ঘাঁটিকে লক করে ফেলেছে। অর্থাৎ ভারতের সেনাপ্রধান বলেছেন এই মুহূর্তে ভারত স্পষ্ট বুঝতে পেরেছে যে পাকিস্তান তাদের সীমানাবর্তী অঞ্চলে 8টি নতুন জঙ্গি ঘাঁটি তৈরি করেছে, যার মধ্যে 2টি এলওসি অঞ্চলে এবং বাকি 6টি ইন্টারন্যাশনাল বর্ডারের কাছে। ভারত এই বিবৃতি দিয়ে স্পষ্ট বুঝিয়ে দিয়েছে যে পাকিস্তান যদি ডালে ডালে চলে বা পাতায় পাতায় চলে, ভারত তার পরবর্তী স্টেপে অলরেডি পৌঁছে গেছে। পাশাপাশি আজকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে যে অপারেশন সিন্দুর এখনো চলছে। অপারেশন সিন্দুর পর্বে পাকিস্তান তাদের স্যাটেলাইটের মাধ্যমে বুঝতে পেরেছিল যে আমরা কি করতে চলেছি এবং আমাদের স্টেপটি কতটা ভয়ঙ্কর তা আগাম বুঝতে পেরেই বারবার সিজফায়ারের জন্য আবেদন পাকিস্তানের পক্ষ থেকে করা হয়েছে, সেরকম কিন্তু পরিষ্কারভাবে আজকে ভারতের সেনাপ্রধান বলেছেন। এমনকি তিনি বলেছেন আমাদের যে সরকার বা সরকারের প্রধান ভারতের সেনাবাহিনীকে ফুল ফ্রিডম দিয়েছিল অপারেশন সিন্দুর পর্বে এবং এর জন্যই পাকিস্তানে ঢুকে 9টি জঙ্গি ঘাঁটি এবং 11টি মিলিটারি বেস তছনছ করতে পেরেছে ভারতের সেনাবাহিনী বা ভারতের সেনারা।
Op Sindoor was conceptualized and executed with precision. Through 22 minutes of initiation on 7th May and an orchestration that lasted 88 hours up to 10th May, the operation reset strategic assumptions by striking deep, dismantling terror infrastructure, and puncturing the long-standing nuclear rhetoric. The army successfully destroyed 7 out of the 9 targets and thereafter played a pivotal role in ensuring calibrated response to Pak actions.
As you may be aware, Operation Sindoor remains ongoing. Any future misadventure will be resolutely responded to.
পাশাপাশি এই যে 6টি জঙ্গি ঘাঁটি এবং 2টি ইন্টারন্যাশনাল বর্ডারের কাছে যে জঙ্গি ঘাঁটির কথা ভারতের পক্ষ থেকে যে তুলে ধরা হয়েছে, সেখানেও বলে দেওয়া হয়েছে যদি কোনো অবস্থাতেই এই জঙ্গি ঘাঁটি থেকে বাড়াবাড়ি করার চেষ্টা করে তাহলে আমাদের ব্রহ্মোস মিসাইল এই 8টি টেরর ক্যাম্পকে সম্পূর্ণভাবে তছনছ করে দেবে। ভারতের সেনাপ্রধান বলেছেন যে আমরা প্রায় 100 থেকে 150 জন অ্যাক্টিভ জঙ্গিকে সার্ভেলেন্সের আওতায় নিয়ে এসেছি এই সকল জঙ্গি ঘাঁটিতে। অর্থাৎ ভারত এই জঙ্গি ঘাঁটিগুলোর লোকেশন লক করে দিয়েছে এবং আন্তর্জাতিক স্তরের সামনে এই বার্তা দিয়ে বুঝিয়ে দিয়েছে, দেখো ভাই, পাকিস্তান অলরেডি এই ধরনের নাশকতার পরিকল্পনা করেছে বা করছে, আমরা জানতে পেরে গেছি। এরপর যদি তোমাদের উপরে আমরা মিসাইল বর্ষণ করি তাহলে দয়া করে কান্নাকাটি করে ভারত সিভিলিয়ানদের হত্যা করেছে এই ধরনের ফালতু অভিযোগ অপারেশন সিন্দুরের মতো সময় করো না।
सबसे पहले मैं ये बताना चाहूँगा कि ऑप सिंदूर के बाद जो हमारा टेररिस्ट इनिशिएटेड इंसिडेंट है वो तकरीबन ख़त्म हो चुका है। मैंने आपको जैसे बताया कि उसी प्रकार से जो एक्टिविटीज़ हैं वो बहुत कम हो चुकी हैं। इसका मतलब ये नहीं है कि हमने J&K में कोई किसी प्रकार की कमी पेशी की है या कोई हमने किसी प्रकार की फ़ौज को वहाँ से निकाला है। हमने उतना ही दबाव बना के रखा हुआ है। जैसे मैंने आपको बताया कि क्या वापस बाहर के जो कैंप्स हैं, जो वेस्ट साइड कैंप्स हैं, जिसके बारे में मैंने अभी बताया कि 8 कैंप्स अभी भी वहाँ पे एक्टिव हैं हमारी नॉलेज में और उस पर अभी भी लोग बैठे हुए हैं। कितने बैठे हैं ये अलग अलग इसके सोच विचार हैं, बट हमारी तरफ से अगर देखा जाए तो तकरीबन 100 से 150 लोग हो सकता है वहाँ पर बैठे हों। जहाँ तक पॉलिटिकल रिटोरिक है या जहाँ तक जो हुर्रियत जो उस साइड है, पाकिस्तान है, क्या वो पूरी तैयारी कर रही है? मेरे हिसाब से पूरी तैयारी कर रही है। क्या पाकिस्तान उन लोगों को शह दे रहा है जो इस चीज़ को, रेडिकलाइजेशन को और लोगों को मोटिवेट करते हैं यहाँ पे आने के लिए? हाँ, वो कार्रवाई चल रही है। फंडिंग जो है, फंडिंग चूंकि अभी उसके तरीके बदल गए हैं तो तुरंत हो सकता है मैं उसका जवाब ना दे पाऊँ।
পাশাপাশি ভারতের সেনাপ্রধান বলেছেন এই যে সাম্প্রতিক সময় সীমান্তে ড্রোন হামলার ছক পাকিস্তানের পক্ষ থেকে করা হয়েছে তা একটি পরিকল্পিত অ্যাটাক, কারণ ড্রোনগুলো সমস্ত ড্রোনই লাইট অন করে রেখেছিল এবং একটি লো হাইটে উঠছিল, অর্থাৎ সীমান্তে তারা troop movement, military deployment, military weakness সমস্ত কিছু ম্যাপিং করার জন্যই যে পাঠিয়েছিল তা কিন্তু ভারতের সেনাপ্রধান পরিষ্কার বলে দেয়। এতদিন অবধি ড্রোন অ্যাটাক মানে অনেকে ভাবছিলেন যে চোরা শিকারকারী বা চোরা চালানকারীরা এই সকল ড্রোন পাঠিয়ে হিরোইন পাচার করার চেষ্টা করে বা অবৈধ জিনিস পাচার করার চেষ্টা করে, কিন্তু ভারতের সেনাপ্রধান আজকে পরিষ্কার বললেন এটা একটা ক্যালকুলেটিভ মুভ পাকিস্তানের পক্ষ থেকে, কারণ যে উচ্চতায় ড্রোনগুলো উঠছিল তা কিন্তু কোনো জিনিসকে ম্যাপিং করার জন্য ব্যবহার করা হয় এবং প্রত্যেকটা ড্রোনের লাইট অন ছিল। আপনারা জানেন সন্ধ্যে 6:30 থেকে 7:15-র মধ্যে অন্তত 4টে ড্রোনকে ভারতের সেনাবাহিনী কিন্তু ডিটেক্ট করে। মধ্যরাতে আরো অনেক ড্রোন সীমান্তের কাছাকাছি যখন উড়ে আসে তখন কিন্তু গুলি চালাতে বাধ্য হয় ভারতের সেনারা। আজকে ভারতের সেনাপ্রধান এই পুরো বিষয়ে মুখ খুলে পাকিস্তানকে কিন্তু পাল্টা হুঁশিয়ারি দিলেন। চায়না প্রসঙ্গে ভারতের সেনাপ্রধানও যথেষ্ট আক্রমণাত্মক ব্যাটিং কিন্তু করেছেন। এই মুহূর্তে সীমান্তবর্তী অঞ্চলে অন্তত চায়নার সাথে ভারত একটা স্টেবিলিটি চাইছে বলে ভারতের সেনাপ্রধান কিন্তু বলেন। পাশাপাশি সাকসাম ভ্যালি, যে ভ্যালিকে নিয়ে এত চর্চা হচ্ছে সাম্প্রতিক সময়, তা যে পাকিস্তান ইল্লিগালি চায়নার হাতে তুলে দিয়েছে সে কথাও কিন্তু সেনাপ্রধান পরিষ্কারভাবে বলেছেন। পরবর্তী টার্মে বাংলাদেশ প্রসঙ্গে সেনাপ্রধান কিছু কথা বলেন। সেনাপ্রধান পরিষ্কার বলেন যে আমরা বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে বিভিন্ন মাধ্যমে সদা তৎপরতার সঙ্গে যোগাযোগ রাখছি। আমাদের একটাই লক্ষ্য, কোনো অবস্থায় যেন মিসকমিউনিকেশন না হয়। যদি বাংলাদেশের পক্ষ থেকে এমন কিছু পদক্ষেপ নেওয়া হয় তাহলে ভারত পাল্টা দেবে, কিন্তু মিসকমিউনিকেশন যদি হয় তাহলে কিন্তু বড় সড়ো কোনো যুদ্ধের সম্ভাবনা তৈরি হতে পারে, তা সেনাপ্রধানের কথাতেই পরিষ্কার। মিসকমিউনিকেশন মানে এখানে কি বলতে চেয়েছেন দেখুন, অত্যন্ত বুদ্ধিদীপ্ত স্টেটমেন্ট। মানে বাংলাদেশ সরকার বর্তমানে তুরস্ক এবং আর্মির সঙ্গে, তুরস্ক এবং পাকিস্তান আর্মির সঙ্গে যেভাবে যোগাযোগ বাড়াচ্ছে তা ভারত কিন্তু ভালোভাবে মেনে নিচ্ছে না। কিন্তু ভারত এটা বুঝিয়ে দিচ্ছে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে তা বাংলাদেশের কেয়ারটেকারের সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ মিলিটারি এর সঙ্গে কোনো ইনভলভমেন্ট নেই, তা ভারত বিশ্বাস করে। অর্থাৎ বাংলাদেশ সরকার যে পদক্ষেপ নিচ্ছে তা কিছুটা ভারত বিরোধী হলেও ভারত বিশ্বাস করছে এই পার্টিকুলার পদক্ষেপের সঙ্গে সেনাবাহিনীর কোনো অ্যাটাচমেন্ট নেই। কারণ যদি সেনাবাহিনীও এই ধরনের পদক্ষেপ নিত তাহলে ভারত এই পুরো বিষয়টিকে অ্যাক্ট অফ ওয়ার হিসাবে স্বীকৃতি দিত, তাহলে বাংলাদেশ মিলিটারির সঙ্গে ভারত আর যোগাযোগ রাখতো না, উল্টে বাংলাদেশের বিপক্ষে করা অ্যাকশনে ঝাঁপাতে পারত সেনাবাহিনী। তার জন্যই মিসআন্ডারস্ট্যান্ডিং শব্দটি ব্যবহার করা হয়েছে। পাশাপাশি মোহাম্মদ ইউনূস এক বছরের একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এখনই এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে ঝাঁপিয়ে পড়ার কোনো প্রয়োজন নেই বলে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে। বলা হয়েছে ওয়েট অ্যান্ড সি, এক বছর পর এই সরকার যখন ফেব্রুয়ারিতে চলে যাবে, মানে আর 1.5-2 মাস পর, তখন বাংলাদেশ যে সরকার গঠিত হবে সেই নির্বাচিত সরকারের অরিজিনাল যে স্ট্যান্ড পয়েন্ট, সেই স্ট্যান্ড পয়েন্টটাকে বিচার বিবেচনা করে ভারত পদক্ষেপ নেবে, তা কিন্তু কালকে ভারতের সেনাপ্রধান পরিষ্কার বলে দেওয়া হয়েছে। তিনি পরিষ্কার বলেছেন it is a interim government, we don't need to react fast. অর্থাৎ এখনই আমাদের দ্রুত গতিতে এই গভর্নমেন্টের বিপক্ষে অ্যাকশনে ঝাঁপাতে হবে না, 1-1.5 মাস সময় দিন, যে নির্বাচিত সরকার গঠন হবে সেই নির্বাচিত সরকার কি করবে তার উপরেই ডিপেন্ড করবে ভারতের সেনাবাহিনী কি ভাবছে। দেখুন, নির্বাচিত সরকার কারা গঠন করবে তার আভাস অনেকে পেয়ে গেছেন। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারত যে কতটা গুরুত্বপূর্ণ অংশ তা কিন্তু ডক্টর জয়শঙ্কর বাংলাদেশ সফরে গিয়েই তারেক রহমানের সঙ্গে বৈঠক করে বুঝিয়ে দিয়েছেন। আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কোথায় যাবে এবং সেই ভোট ব্যাংকটি যে ডিসাইডিং ফ্যাক্টর তা ভারত জানে এবং ভারত কোনো অবস্থাতেই বাংলাদেশের এই ছাত্র নেতা যারা ক্রমাগত ভারত বিরোধী হুমকিতে বিশ্বাস করে তাদেরকে ব্যাক করছে না, তা কিন্তু স্পষ্ট। অর্থাৎ এক মাস পর বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যায় তার উপরে ডিপেন্ড করবে বাংলাদেশ মিলিটারি এবং ভারতের মিলিটারির সম্পর্ক কোন দিকে যাবে সেই পুরো বিষয়টি। পাশাপাশি স্যার ক্রিককে নিয়ে ভারতের সেনাপ্রধান একাধিক কথা বলেছেন এবং স্যার ক্রিককে কেন্দ্র করে পাকিস্তান যে নেভাল ডিপ্লয়মেন্ট শুরু করেছে তাও যে ভারত জানে তা কিন্তু আজকে বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখুন, আরবিয়ান সি এর কাছে স্যার ক্রিককে নিয়ে রীতিমতো ভারত এবং পাকিস্তান কিন্তু নতুন করে সংঘাতে জড়িয়েছে। রাজনাথ সিং পরিষ্কার বলেছিলেন, স্যার ক্রিককে যদি নেওয়ার চেষ্টা করা হয় তাহলে করাচি অবধি পৌঁছে যেতে পারে ভারতের সেনাবাহিনী। অর্থাৎ ইতিহাসকে ফিরিয়ে নিয়ে বর্তমানকে তিনি অন্যভাবে সাজাতে চলেছেন এবং ভবিষ্যতে যে পাকিস্তান বিপদে পড়বে তার আভাস কিন্তু ভারতের রাজনাথ সিং পরিষ্কার দিয়েছিলেন। আজকে যেখানে দেখা যাচ্ছে এই হুমকি হুঁশিয়ারির পর পাকিস্তানের আসিম মুনির ভয়ে বা ভীত সন্ত্রস্ত হয়ে স্যার ক্রিকের কাছে শর্ট, মিডিয়াম এবং লং রেঞ্জ রেডার সিস্টেম যা আমেরিকা এবং চায়না থেকে কিনেছে তা কিন্তু ডিপ্লয় করে দিয়েছে। পাশাপাশি গ্রাউন্ড ফোর্সের যদি আপনারা বিষয়টি দেখেন, দেখবেন 3000 মেরিন ব্রিগেড এখানে ডিপ্লয় করেছেন পাকিস্তানের আসিম মুনির। পাশাপাশি গ্রাউন্ড মিসাইলের সঙ্গে surface to air missile integrated করে স্যার ক্রিককে ভারতের আক্রমণ থেকে বাঁচানোর জন্য পরিকল্পনা করে দিয়েছেন আসিম মুনির, যা ভারত অলরেডি জেনে গেছে। অর্থাৎ এমন কি পরিকল্পনা তারা করলেন যে ভারত আন্তর্জাতিক স্তরের সামনে অলরেডি ফাঁস করে দিল। পাশাপাশি এই অঞ্চলের জন্য নতুন সাবমেরিন চীনের থেকে কিন্তু পাকিস্তান কিনছে। যে তথ্য উঠে আসছে সেখানে বলা হচ্ছে দুটো থেকে তিনটে হাঙর সাবমেরিন পাকিস্তান কিন্তু এখানে ডিপ্লয় করতে চলেছে। এই সাবমেরিনগুলো প্রত্যেকটি সাবমেরিনই কিন্তু AIP equipped 2800 টনসের। AIP equipment মানে হলো একটি ন্যাচারাল সাবমেরিন মাটির এই জলের তলায় যতক্ষণ থাকতে পারে তার থেকে অনেক বেশি থাকতে পারবে এই ধরনের সাবমেরিনগুলো। মানে সাধারণ একটি সাবমেরিন জলের তলায় 5 থেকে 6 দিন থাকতে পারলেও এই ধরনের সাবমেরিন কিন্তু 10 থেকে 12 দিন থাকতে পারবে জলের তলায়। ফলে পাকিস্তান শুধুমাত্র ভারতের আক্রমণ থেকে বাঁচার জন্য ভারতের উপকূলবর্তী অঞ্চলে এই ধরনের সাবমেরিন কিন্তু ডিপ্লয় করতে শুরু করে দিয়েছে এবং তারা কিন্তু চায়নার সঙ্গে সাবমেরিন রিলেটেড ডিলও কমপ্লিট করে ফেলেছে। পাশাপাশি তুর্কির কভার্ট এখানে ডিপ্লয় করা হয়েছে। দেখুন, পাকিস্তান প্রাথমিকভাবে টার্গেট করতে পারে গুজরাট উপকূলের একাধিক ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচারকে। গুজরাট উপকূল অঞ্চল থেকে ভারত কিন্তু রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করে এবং এখানে কিন্তু রিলায়েন্সের জয়নগরের রিফাইনারি আছে এবং জয়নগর কেন্দ্রিক একাধিক এমন গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার সাম্প্রতিক সময় ভারত এখানে তৈরি করেছে যা ভারতের অর্থনীতির সঙ্গে সরাসরি কানেক্টেড। অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান কিন্তু অমৃতসরের মতো গোল্ডেন টেম্পলকে টার্গেট করেছিল। ফলে আজকে পাকিস্তান যে নতুনভাবে ভারতের এই এনার্জি ইনফ্রাস্ট্রাকচারকে টার্গেট করবে তা কিন্তু বোঝা যাচ্ছে। ভারতের সেনাপ্রধান সবটি জানেন এবং আন্তর্জাতিক স্তরের সামনে কালকে পাকিস্তানের ব্লু প্রিন্ট সকলের সামনে প্রকাশ করে দিয়েছেন। একই সঙ্গে তিনি বুঝিয়ে দিয়েছেন পাকিস্তান যা করছে ভারত অলরেডি তা জানে এবং ভারত যা জানে আন্তর্জাতিক স্তরও তা জানুক, কারণ কালকে যদি ভারত এদের উপর আক্রমণ করে, দয়া করে সিভিলিয়ান সেন্টিমেন্ট গেম খেলার চেষ্টা যেন ভারতের বিপক্ষে না খেলার চেষ্টা করা হয়, তা ভারত স্পষ্ট বুঝিয়ে দিয়েছে। কি করবে ভারত, প্রশ্ন থেকেই যাচ্ছে কালকে সেনা প্রধানের এই সাংবাদিক সম্মেলনের পর। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।